বড় অল্প টাকায় শেষ করে দিলেন হায়াত বন্ধু বড় অল্প দামে নিজের জীবন শেষ করে দিলেন খুব কম দামে এক সুস্থ সবল মুসলমান এত কম দামে নিজের বেচার কথা না এইটুকু সামান্য দুনিয়ার জন্য এক ওয়াক্ত নামাজ পড়ার টাইম নেই একটা অটো চালায় বেচারার নামাজের সময় নেই একটা সিএনজি চালায় বেসার নামাজের টাইম নেই কদ্দুর সাদু আন্দারি করে এবার নামাজের টাইম নেই বারো হাজার টাকা বেতনের একটা চাকরি করে নলে বিশ হাজার টাকা বেতন হাই হাই মুসলমান বিশ হাজার টাকা তাও এক মাসে প্রতিদিন না এক মাসে বিশ হাজার টাকা বেতন এটুকুর জন্য আল্লাহ তালার এক ওয়াক্ত নামাজ আদায় করে না হাই মুসলমান এত বড় পাশান কেমনে হইলেন কেমন হইলেন বলেন আল্লাহ নবী সাল্লাহ আলহি ওসাল্লাম বলছেন এবার শুনেন নবী বলেন একটি সেজদা উন্মত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে কোটি গুণে বেশি উত্তম কয়টি সেজদা এক সেজদায় কয় রাকাত এক রাকাত না এক সেজদা দিলে কি এক রাকাত এক রাখাত না একটাই সাজ্জে লা সাজ্জে দাতুন ওয়াহি দাতুন একটাই সাজ্জ আল্লাহ অসন্বিজি বলছে বুখারি মুসলিমের হাদিস আল্লাহ্ নবী বলছে চারটা কালেমা একবার বলা চাইরটা কালেমা আপনি বলেন সুবহা নাল্লাহ আল্হামদুলিল্লা আল্লাহ ফুআখবার লা ইলা হা রসুল্লা সাল্ল আলীহাল্লাম বলেন এই চারটি কালেমা একবার বলা পৃথিবীর যত কিছুর উপরে সূর্যের আলো পরে সবটার যা দাম আমি রসুলের কাছে তার চাইতে বেশি দাম বলেন কি ধরলেন কি হারাইলেন কি হারাইলেন এক ওয়াক্ত নামাজের মূল্য কত ফজরের দুই রাকাত সেজদার মূল্য কত

কোরআন শরীফ আছে একবার জীবনে সাহাবিরা প্রথম দিকে নবীজি সাল্লা সাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন জুমার নামাজের খুতবা ইসলামের প্রথমে শুরুতে জুমার নামাজের পরে হইত এটাই তাফসির মানে ঈদের খুতবা কখন হয় নামাজের পরে এ এ এই ঈদের খুতবা এখন যেভাবে হয় প্রথম জুমার খুতবা এভাবে হইত মানে নবীজি ফরজ দুই রাকাতের সালাম ফিরাইয়া এরপরে মিনবরে দাঁড়াই কি পড়তেন খুদবা দিতেন পেটেই ছিল তখন নিয়ম তো এরকম একদিন দিতেছে কিছু মদিনার বাজারে সাহাবি দিছে কেউ ব্যবসায়ী পাইকারি মাল আনে মাসে পনেরো দিনে তখন নিয়ম ছিল একদিন পাইকারি মাল আসতো তো যে বেটা পাইকার এবারি ফু দিত ফু দিলে খুচরা দোকানদাররা বুঝতো পাইকার আসছে সবাই দৌড়াইয়া হুড়ি করে যার যার মাল নিত নিতেন এই ব্যাটা তো আর আসবে না আবার তো এই সাহাবিরা যারা মদিনার বাজারে ব্যবসা করত ওনারা এই বাসির ফুঙ এটা শুনছে ওই ক্ষুদ্বার মুহূর্তে নবীজি ক্ষুদা দিতে দাঁড়াইছে জুমান নামাজের পরে নামাজ ফরজ শেষ করছে এই সবাই যারা মদিনার বাজারে ব্যবসায়ী ওনারা সব উঠে চলে গেছে ও ওইখানে মাল আনার জন্য কারণ বুঝছে যে যদি পরে যায় তো পাইতো না

এই দুনিয়ার তামসার জন্য আল্লাহ বলছে এই ব্যবসা এবং তামাশার দুনিয়ার জন্য এরা ছুটি চলে গেল ও তারা কুকা ইমা আপনাকে এখানে দাঁড়ানো অবস্থায় খুদ্ায় রেখে চলে গেল হায় হায় করলা কি তোমরা আল্লাহ নিজে তখন বলে কুল মা ইন্দাল্লাহ অবিনাত্রী জারা হায় আমার নবীর সাহাবিরা শোনো এই নামাজ এই খুদবার বিনিময়ে আল্লাহর কাছ থেকে যা পাইতা তা তোমাদের এই ব্যবসা এবং রং তামাশার এই দুনিয়ার চাইতে কুটি কোটি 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 গুণে উত্তম ছিল এর চাইতে সুন্দর আয়াৎ কি হইতে পারে এর চাইতে পরিষ্কার কথা মালিকের আর কি হইতে পারে ভাইয়া বলে ইনসাফ করে বলে আর কেমনে আল্লাহ বুঝাইতো আর কেমনে বুঝাইত আপনার অসংখ্য মুসলমান আমি আজকেও আমার জুমার নামাজ ওই শাসন গাছা আমি এক মসজিদে এই মাস থেকে দুই জুমা পড়াই নামাজ তো এই বলছি যে আপনারা যারা শুধু শুক্রবারে জুমার নামাজ পড়তে আসেন কেন আসেন বাকি সপ্তাহ কেন আসেন না বাকি পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়েন না ভাই সপ্তাহের বাকি দিনগুলো কেন নামাজ পড়েন না শুধু শুক্রবারে দুই রাকাত নামাজ পড়তে কেন আসেন এ কথা বোঝানোর জন্য যে আপনি মুসলমান এটা বোঝানোর লেগে নাকি আমি তো পরিষ্কার বলি না ফরমান তোমরা যারা পাঁচ আত্ম নামাজ পড়ো না পুরা সপ্তাহ নামাজ পড়ো না তুমি শুক্রবার আয়নের কোনো দরকার নাই তুমি শুক্রবারে আইসা বুঝানোর দরকার নাই তুমি মুসলমান তুমি মুসলমান আমরা এটা জানি তোমার না ভোটার আইডি কার্ড আছে তোমার এর আইডি আছে তো তোমার জন্ম নিবন্ধন সনদ আছে আমরা মুসলমান তুমি মুসলমান আমরা জানি বেটা কৃতাই তুমি কি দরকার ছিল কি দরকার ছিল নিজেকে মুসলমান বুঝাইবার জন্য না না মুসলমান আমরা জানি আপনি মুসলমান আমরা মানি আমাদের মুসলমানের কবরস্থানে দাফন করা হবে নাই তো বলেন কেন যদি বলেন না হুজুর আমি এজন্য আসি নাই আল্লাহর জন্য আসছি তো আল্লাহর জন্য আসলে আসরের নামাজ আসলেন না কেন প্রতিবাদ করেন একজন প্রতিবাদ করেন না যে না হুজুর আপনি ভুল বলছেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আসছি তো আল্লাহর সন্তুষ্টির জন্য আসলে ফজর কই জোহর কই আসর কই মাগরিব কই এসা কই শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার সে এই এই সপ্তাহের এই দিনগুলো মালিককে মনে করেন না কেন বলেন ভাই ইনসাফ কি বলে বলেন একজন বেনামাজি বলেন বলে খোদার তিনশো পঁয়ষট্টি দিন যারা ফজরের নামাজ পড়েন না এত বড় বে হায়া কেমনে হইলেন কেমনে হইলেন এই যুবক ভাই তোমরা যারা কখনোই ফজরের নামাজ বছরের কোনো দিন পড়ো না তুমি এত বড় নির্লজ্জ মুসলমানের ঘরে এত বড় বেআ কেমনে হইলা বলো বেটা এখন প্রতিবাদ করো বেটা মুসলমানের ঘরে এত বড় বেদপ কেমনে হইলা এত বড় গাদ্দার মুসলমানের ঘরে হইলা কেমনে তোমার আল্লাহ নাই তোমার রসুল নাই তোমারে কেউ বানায় নাই তোমারে কোথাও যেতে হবে না তুমি টানা তোমার কোনো হিসাব নাই তোমার কোনো আমল নামা নাই মনে করছো তুমি এই মোবাইল হ্যাঁ এই বেড়ি নর্তুকি নারী ছবি উলঙ্গ দৃশ্য আর এই ভাত তরকারি পেশাব পায়খানা আর ঘুম খালাস এর নাম জীবন এ তো জানোয়ারের জীবন এ তো কুকুর বিড়াল হাইওয়ান জানোয়ার গরু ছাগল ওরাও তো খায় ঘুমায় পেশাব পায়খানা করে ওদেরও তো যৌন চাহিদা পূরণ হয় প্রিয় বন্ধু গরু ছাগলের তো কুকুর বিড়ালের তো বাচ্চা হয় তো বাচ্চা হয় এদের যৌন চাহিদা যেহেতু জানোয়ারের বাচ্চা হয় কেমনে তাইলে ইনসাফ করেন বিবেককে বলে আপনার স্ত্রী বেপর্দা তো আপনার আত্মসম্মান কই রইল আপনার মেয়েটা বেপর্দা হ্যাঁ আপনি বুঝেন না এটা আট ষাট কাপড় পরে আপনার মেয়ে কোথায় যায় চোদ্দ বছরের ষোলো বছরের এই আঠারো বছরের এই উপযুক্ত কন্যা আট ষাট কাপড় পরে কোথায় বের হয় কাকে দেখাইতে যায় আপনি বুঝেন না বেসিরা খান আপনি হুদা বহন খান আপনি বাদ খান না এতটুকু হায়া যে বাফের নাই তো তুমিও তো বে হায়া তোমার মেয়েও তো বেহায়া যে স্ত্রী বেহায়া হায়া তার তো স্বামী হবে হায়া স্ত্রী হবে হায়া দুইজনেই তবে হায়া বেটা তোমরা আত্মসম্মান থাকলে আত্মমর্যাদা থাকলে পৌরুষ থাকলে আমি বাইচা থাকতে আমার বউ বেপর্দা হবে বেটা তো আমি বাইচা রইলাম কেন আমি বাইচা থাকতে আমার মেয়ে বেপর্দা তো আমি বাফ কিসের আবার আমার বাফ কিসের আমি স্ত্রী সন্তানের মধ্যে যদি দিন না থাকে বিবি বাচ্চার যদি আখেরাত না থাকে বন্ধু তো আল্লাহ তাআলা আমাদেরকে সংসার কেন দিলেন পরিবার কেন দিলেন স্ত্রী সংসার কেন দিলেন আমাদেরকে যে নারী থেকে এত কিছুভাবে উপকৃত হইলেন চল্লিশ বছর সেই নারীকে এভাবে জাহান্নামের হাতে ছেড়ে দিলেন এভাবে ছেড়ে দিলেন করেন সিদ্ধান্ত করেন কেমনি কি করবেন ফাইসালা করেন এই পৃথিবীতে প্রত্যেক মানুষের সামনে যখনই যে কোনো সমস্যা তৈরি হয় সে তো প্রতিটা সমস্যার সমাধানের জন্য কোনো না কোনো কৌশল বের করে না তো এর জন্য বাইর করেন আপনি বুদ্ধি বাইর করেন আপনি পরামর্শ করেন যে হুজুর আমার স্ত্রী বেপর্দা আমি কি করতে পারি আমার মেয়ে বেপর্দা আমি কি করতে পারি আমার ছেলে কোনো দিন ফজরের নামাজ না আমি কি করতে পারি কোনো সমাধান নাই কি কোনো সমাধান নাই আল্লাহর কোরআনে কিছু নাই এ ব্যাপারে আছে তো আছে তো আপনি সিদ্ধান্ত নেন আপনি এগিয়ে আসেন নিজেকে বাঁচান বউ বাচ্চাকে বাঁচান স্ত্রী সন্তানকে বাঁচান খাটপা আর সোফা ফার্নিচার ইডি কোয়েন ইডি কোয়েন ইরি হুদা ইডি থাকবে না সোফা পুরানো যা ফিরিজ ডিস্টার্ব করে আমি তিনবার বদলাইছি ওয়াশিং মেশিন কিনছি এইটা একবার দামি কোম্পানির এটার ডিস্টার্বের যন্ত্র নাই কুচিটা হালাই দো লাত্তি দিয়ে হালাই দোটার ফালতু জিনিস একটা তা তাইলে কি বোঝা গেল দুনিয়া কোনোটাই জমাইয়া আপনি স্থায়ী হবে না এটা ডিস্টার্ব করবে ঠিকই না বলেন না কেন তো শুধু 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 বললেন কেন করলেন কেন তাই বাথরুমের প্লাস্টিকের দরজা এডি শুধু ভাঙে যায় বলেন ঠিক নাই যে প্লাস প্লাস্টিকের দরজা যত জায়গায় দেখবেন ওই সিটকারি বাঙ্গা নাহলে এন্দে গুদুর বাঙ্গা এন্দে সিটকারি লাগে না সদর বদর তো দুনিয়া তো একটা ফালতু জিনিস চার কোটি টাকার বড় লোকের বাড়িতে আমি গেছি ডুপ্লেক্স বাড়ি বাথরুমের দরজার সিটকারি নাই সিটকারি আছে মানে ওই বোল্টুটা নাই শুধু এই জিডার মধ্যে লাগায় এই নাই কেমনে এই বাথরুমে আমি বসলে কেউ যদি দরজাটা ঠেলা দেয় বলেন শেষে বালতির মধ্যে ফানি দিয়া বালতিটারে দিয়ে দরজা ঠেলা দিছি তারপরে বসছি দুনিয়া ধোকা না বলেন ধোকা দুনিয়া ধোকা এই আসবাব ধোকা ধোকা বন্ধু ধোকা আমি খোলা মেলা বললাম এই জন্য আপনি ভেবে দেখেন ধোকা আপনি কতবার পাল্টাইছেন দুনিয়া আপনার ঘরের সামান আপনি কতবার পাল্টাইলেন আপনার বিবির ওই পাউডার শুনু তারে বলেন এই বেপর্দা নারী এই পাউডার ফেয়ার এন্ড লাভলি লাগাইয়া এক ঘন্টা সাইজা গেলা আবার যে তুমি আইসাই এগুলা দুই লাইতে আসো নিজেই হালাই দিতেছ নিজের পাউডার নিজেই নিজের পাউডার ফেয়ার ফেয়ারের লাভলি এগুলো নিজেই ধুইয়া সব মুছে ফেলে দিলা তো তুমি কি বুঝো না একবারও এগুলো ধোকা আসল হইলে তো তুমি হায় দুনিয়া হায় দুনিয়া আমাদেরকে ধোকা দিল দুনিয়া আমাদেরকে বারবার ধোঁকা ধোকা দিছে বন্ধু দুনিয়া ধোঁকা দিছে আমার বাফও থাকতে চাইছে বাফ নাই দুনিয়া আমার দাদাও থাকতে চাইছে আমার দাদা নাই দুনিয়া আমার কত থাকতে চাইছে আমার চোখে দেখা সেই মানুষগুলো কেউ নাই আমার জলজ্জেন জ্যাঠারে আমি দেখছি এক সপ্তাহ জ্যাঠা মারা গেছে আমি দেখে আসার পরে এক সপ্তাহ পরে আবার নিজে গিয়ে জ্যাঠার জানাজা পড়ছে কবরের দিকে তাকাইয়া মনে পড়ছে কবর যেন আমারে বলতেছে আনিস উত্তর জ্যাঠারে বানাইবার জন্য আমি আমার কাছ থেকে একটু মাটি দিছিলাম আজ আমার মাটি আমি আমার কাছেই ফেরত নিলাম আমি এখান থেকেই দিছিলাম আজ আমি এখানেই ফেরত নিলাম প্রিয় বন্ধু আমার বাপ আমার ভুল যেন না হয় বন্ধু হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন এ কথাই বলছিলাম আল্লাহ তালা বলছে বান্দা একদিন এই পৃথিবীও ধ্বংস হয়ে যাবে এই সুন্দর সাজানো দুনিয়া আমি রাখবো না একটা কথা আল্লাহ তালে একবার বলে নাই বারবার বলছে কত ভাবে যে বলছে বিশ্বাস করেন আমি যদি একটা একটা আয়াত বলতে পারতাম কত ভাবে আল্লাহ তালা এই কথাইটা বলছে রে বান্দা আমি রাখবো না রাখবো না দুনিয়া রাখবো না ইজাসমা উম ফতরাত عما يتساءلون عن النبأ العظيم إذا وقعت الواقعة هل أتاك حديث الغاشية لا أقسم بيوم القيامة القارعة ما القارعة الحاقة ما الحاقة يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم بندام ركبنا ركبنا ركبنا, ركبنا ركب আল্লাহ তালা বলেন একদিন একটা বিকট ধ্বনি হবে এমন বিকট ভয়ানক আওয়াজ আর কেউ কোনো দিন শোনে নাই মালকার তো সেই বিকট আওয়াজটা কি অমা আল্লাহ নবীকে বলছে বন্ধু আপনি কি জানেন সে বিকট ধ্বনিটা কি আল্লাহ তালা বলেন সেই ধ্বনিটাই হলো কেয়ামতের ধ্বনি ইসরাফিল ফোঁ দিবে আর আমি আল্লাহ এই গোটা একসাথে ভাঙতে থাকবো ভেঙে চুরে ফেলবো তখন কি আওয়াজ হবে আচ্ছা বাফ একটা দশতলা বিল্ডিং যদি মাইন দিয়া বোমা দিয়া উড়ায় দেয় কি পরিমাণ আওয়াজ হয় একটা ডিস্ট্রিক্ট ট্রাক এই যে রাস্তার ট্রাক লরি এগুলোর চাক্কা বড় বড় এই ডিস্ট্রিক্টের চাক্কা যদি ব্রাস্ট হয় কি পরিমাণ আওয়াজ হয় এক কিলো পরিমাণ চাইতে শোনা যায় বোঝা যায় এটা ডিস্ট্রিক্ট চাক্কা ফুটছে একটা ডিস্ট্রিক্ট টাকের আওয়াজ এমন একটা বিল্ডিং ভাঙলে কি পরিমাণ আওয়াজ হয় ঢাকা শহরের সবগুলো বিল্ডিং যদি একসাথে ভাঙ্গিয়া পড়ে আওয়াজটা কেমন হবে চাচা বিকট আওয়াজ হবে হিমালয় পর্বতটা যদি ভেঙে পড়ে যায় চুরচুর হয়ে যায় কেমন হবে তো আল্লাহ তাআলা বলেন বান্দা এবার ভাবো তো সাত আসমান আমি আল্লাহ একসাথে ভাঙা ফেলবো আওয়াজটা কেমন হবে ইযা সামা আসমান ভেঙে ভেঙে পড়বে চুর চুর হয়ে পড়বে কাচের মতো ভাঙতে থাকবে ওয়া ইদাল কাওয়াকিবুম তাসরাত কোটি কোটি তারকারাজি খসে খসে পড়বে মনে করেন এই লাইটগুলো গুলো সব একটা একটা করে ভাঙতেছে কেমন হবে এই লাইট গুলো এখানে প্যান্ডেলের এই লাইট গুলো যদি ভাঙতে থাকে বলো না বন্ধু যদি এই স্টেজ এখন ভাঙতে থাকে তের ফালগুলো ছিটতে থাকে বাঁশের খুঁটিগুলো যদি পড়তে থাকে আর এইটুকু জায়গায় তখন আমাদের চিৎকার চেঁচামেচি কি পরিমাণ হবে হ্যাঁ এবার বলেন বন্ধু আসমান ভেঙে পড়বে তারকা ভেঙে পড়বে চন্দ্র এক হয়ে যাবে মানুষগুলোর চোখে ধাঁধা লাইগা যাবে আল্লাহ বলছে ধাঁধা লাইগা যাবে ভেবা চাকা খাইয়া যাবে মানুষগুলো চিৎকার করে বলবে হায় হায় বন্ধু আসমান ভেঙে যায় জমিন ভেঙে যায় পাহাড়গুলো উড়ে যায় সাগর নদী শুকায় যায় কি পরিমাণ হাহাকার করবে ইয়াউমা তারাউনহা তাদহালুকুল মুরদিয়াতিন আম্মা আরদাত আল্লাহ বলেন যে মা কুলের বাচ্চাকে দুধ পান করাইতেছিল ইসরাফিল ফু দিলে জমিনের এই ভাঙচুর যখন শুরু হবে পৃথিবীতে যখন ভূমিকম্প হবে আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলেন বন্ধু মা তার আপন কুলের বাচ্চা ছুঁড়ে ফেলে দিবে দাতি হামলিন হামলাহা যে মায়ের পেটে গর্ভবতী নারী সন্তান পেটে নয় মাসের দশ মাসের মা এইভাবে চিৎকার দিয়ে দৌড় শুরু করবে গর্বের বাচ্চা নিজে নিজেই পড়ে যাবে আল্লাহর এটা কোরআনের আয়াত আল্লাহ আমাকে মাফ করে দেয় একবার দুইবার না রং তামাশাই খুব দুই ভাগে তোমরা ছেলেরা তোমাকে বাফেও কিছু কয় না মায়েও কিছু কয় না কেউ কিছু বলে না লাখ লাখ ছেলেপিলের চলাফেরা দেখলে বোঝা যায় কোনো অভিভাবক নেই কেউ নাই তার তার হাঁটা চলা দেখলে বোঝা যায় সুল কিরকম পাও কিরকম আডে কেমনে ফ্যান কিতা হেতে কিটা মানুষ না ফেলাস্টিক হাফ প্যান না ফুল ফ্যান এটা কিটা হ্যাঁ করে কি কি করে না একটা মোটর সাইকেল পাইলে এটা বাপরে এত জোরে সারে কুত্তাও এত জোরে দৌড়ায় কুত্তার তো নজোরে দৌড়ায় কুত্তার কারণ তোরে কি কামড়াইলো তোরে কোন কুকুরে কামড় দিলো তুই এরকম জোরে ছাড়লি কেন ওইটা কি ব্যারামটা কি তো হ্যাঁ এটা যে এত জোরে ছাড়লে বোলে না মানষের দেখব আমার এটা মানষের দেখবো কি তো তুই গেছোই না বোঝেন নাই কথা মানষের চাইতে চাইতে তো তুমি সব বাজা তুমি যে এত জোরে ছাড়ছো যে মানুষের যে কদুর মনোযোগ দিয়া সাইব। এই টাইমে ছাড়ছ এটা তুমি তো গেছো বাজার বলেন ইনসাফ করে বলেন তো কি হইলো তো না মানুষ যদি দেখাইতে দরকার তো সবচেয়ে উত্তম ছিল রাস্তার পাশে মোটর সাইকেলটা মাথা নিয়ে রাখলে তাইলে বিষয়টা মানুষ ক্লিয়ার বুঝতো যে আশ্চর্য কি এটা কি তা বলে ভাই এই যে আপনি যাতে দেখেন আপনারে দেখানোর জন্য মোটরসাইকেল মাতার রাখছে তাইল কি আশ্চর্য জীবন ভাইয়া তোমরা কি জীবন পছন্দ করলা সারাটা দিন নারী ছবি মোবাইল নাচ গান এক ওয়াক্ত নামাজ পড়ো না শরীর অপবিত্র পেশাবের ঠিকমতো পবিত্রতা নাই পায়খানার পরে ঠিকমতো পবিত্রতা নাই আর এই উলঙ্গ ছবি নাচ গান দেখতে দেখতে সারা সারা দিন সারাদিন তো নাপাক হয় বন্ধু এই নাপাক দেহ নিয়ে এই কেমনে কেমনে ঘুমাও আমি জানোয়ারি মানুষ নিয়ে জানোয়ার আরেকবার ভাইবো বন্ধু আরেকবার বে হায়া সন্তান বে পর্দা নারী বে হায়া কন্যা আরেকবার ভাইবো মানুষ না জানোয়ার আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তো আল্লাহ বলেন বান্দা নবী রসুল্লাহ সাল্লা বলছে বন্ধু আপনি কি জানেন সেই কি সেটাই কেমত সব ভাঙবে সব ভাঙবে আপনি কি মনে হয় এটা নি আসলে কথা বলেন না ছেলেরা বলো না ভাইয়া হবে এটা একশো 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 কেমত পৃথিবী ধ্বংস হবে কারণ আল্লাহ তালার কোন কথা বন্ধু শত্রু কারো কাছেই ভুল প্রমাণিত হয় নাই বুঝেন নাই মানে আমরা ইমানদার আমাদের গবেষণাতেও কোরআনের সব কথা সঠিক সমস্ত কাফের মুশ্রিক বেঈমানদের গবেষণাতেও কোরআনের সব কথা সঠিক তাই তার মানে কি বন্ধু শত্রু সবার কাছেই কোরআন কি সঠিক রসুল্লাহ সাল্লা সাল্লামের জিন্দিগির তেইশ বছরের একটা সুতা বন্ধু শত্রু সবার কাছেই কাছে বলেন জীবনের একটা মিনিট একটা ঘন্টা একটা সেকেন্ড দুশ্মনরাও পরীক্ষা করছে আজকে সাড়ে চোদ্দশো বছর ধরে শুধু রসুল সাল্লাহ সাল্লামকে নিয়ে আমরা শুধু বলি আর ভাবি এমন না কাফের বেইমানরাও ভাবে গবেষণা করে এই নিয়ে বিশ্লেষণ করে কিন্তু তিনি সবার কাছে শ্রেষ্ঠ বন্ধুও পরীক্ষা করে দেখছে তিনি সর্বশ্রেষ্ঠ দুশ্মনেও পরীক্ষা করে দেখছে তিনি সর্বশ্রেষ্ঠ তিনি সুন্দর নবী সাল্লামই সবচেয়ে সুন্দর তার সব কথাই সঠিক তার সব কথাই যৌক্তিক তার সব নড়া চড়া পর্যন্ত সর্বাধিক সুন্দর সবচেয়ে স্মার্ট সবচেয়ে সুন্দর তিনি হাসলেও সুন্দর তিনি কাঁদলেও সুন্দর নবী সাল্লাম কথা বললেও সুন্দর চুপ থাকলেও সুন্দর চুপ থাকলো নবীজির বহু সাহাবিরা আছেন নবীজি যখন চুপ থাকতেন কথা বলতেন না তখনও দিকে থাকতেন নবীজি জিজ্ঞেস করছে কোনো কোনো সাহাবিকে কি দেখো আবার দি যাও গা কথাও কও না কিছু এক কালো হাবসি সাহাবি একদিন বলছিল ইয়া রসুল আল্লাহ আমি তো কালো মানুষ যখনই মনটার মধ্যে কোনো কষ্ট লাগে ব্যথা লাগে দুঃখ লাগে দুনিয়ার তেমন কিচ্ছু আমার নাই তো মনটায় কষ্ট লাগলে অস্থিরতা লাগলে দৌড়াই আপনার কাছে আসি আপনার ওই পবিত্র চেহারার দিকে তাকাই সব ভুলে যাই দুঃখ বেদনা সব ভুলে যাই তো এখন কেন আসছো ও চেয়ারা সুরাল আজকে একটা কথা বলতে মন চাচ্ছে এই সাহাবি তফসিরা আছে সুরা নিসা আহ এই কালো সাহাবি বলছি আর সুরাল আজকে একটা কথা বলতে চাই বলছে বলো বলছে এখন তো আমি যত সাধারণই হই না কেন এই দুনিয়ায় তো আপনার এই দেখে দেখে আমার কলজা ঠান্ডা করি দিল ঠান্ডা করি হাসরের ময়দানে তো আপনি চলে যাবেন অনেক উদ্ধের জান্নাতে আর আমারে যদি আল্লাহ জান্নাত দেয়ও দিব সাধারণ যে কোনো একটা জান্নাতে দিতে পারে আপনার লগে তো আর দিত না আপনি তো অনেক ঊর্ধ্বের আপনি চলে যাবেন

মিনান্না বিগিন অসুহাদা অশ্বালিহীন বন্ধু আমি ওয়াদা দিলাম আমি আল্লাহ এবং আপনি রসুলের পূর্ণ আনুগত্যের হক যে আদায় করবে অনুসরণ করবে আপনাকে শতভাগ এক শতভাগ আমি আল্লাহ আপনার সাথেই তাকে থাকতে দেব কেমনে আমি বুঝ করব আপনি ওরে কইয়া নবী নবীসাল্লাহ আলী গোসাল্লাম ওই হাবসি সাহাবিকে বলছে আল্লাহ রসুলের আনুগত্য যদি পূর্ণ করতে পারো ওয়াদা দিছে মালিক তুমি আমার সাথেই থাকবা সাহাবি চিৎকার দিয়া ওইখানেই ইন্তেকাল করছে নিকাল যায় দম তেরে কদমুকে নিচে এই দিল কি হসরত এই দিল কি আরজু হ্যাঁ উর্দু শের আর কি অর্থ হইল হে প্রিয়তম তোমার কদমের নিচে জীবন দিলাম এই ছিল আমার আরজু এই ছিল আমার আকাঙ্ক্ষা আমার তামান্না দিলের আশা ছিল এই আল্লাহ রসুলের কদমের নিচে জীবন দিয়ে দিছে নেকাল যায় দম তের কদমু কে নিচে এই দিল কি হাসরত এই দিল কি আর জু হ্যাঁ এটাই দিলের তামান্না আল্লাহ আমাদেরকে নবী সাল্লা সাল্লামের অনুসরণের মতো ভালোবাসা দান করেন